Welcome friends, নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। তবে এই মুহূর্তে কিন্তু আমি পূর্ব মেদিনীপুরে নয়, আমি রয়েছি আলিপুরদুয়ার জেলাতে। কোথায়? পাটকাপাড়া চা বাগানে রয়েছি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা গ্রাহক সেবা কেন্দ্রের কাছে। আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে এখানে কোনো ধরনের পিএনবি মেন ব্রাঞ্চ না থাকা সত্ত্বেও কিভাবে একটা শাখা নিয়ে ডেভেলপমেন্ট করা যায় এবং তার মাধ্যমে নিজের দুটো বিজনেসকে কিভাবে একসাথে রান করানো যায়, সব মিলিয়ে আজকের এই ভিডিও। তাই আবারও বলছি, ভিডিও মিস করবেন না, লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে এবার ঝাঁপিয়ে পড়ি। এবার আমরা চলে এসেছি কাউন্টারের ভেতরে, কথা বলে নেব এই গ্রাহক সেবা কেন্দ্র যিনি চালাচ্ছেন তার সঙ্গে, এবং তার থেকে জানবো এই গ্রাহক সেবা কেন্দ্র পেতে সময় কত লাগলো বা বিস্তারিত তথ্য। তাই চলুন এবারে পরিচয় করাই তার সাথে। নমস্কার স্যার, আপনার সঙ্গে আবারও দেখা হয়ে গেল, কিন্তু মানে দুনিয়া গোল, একদম দেখা হলো।
নমস্কার। হ্যাঁ,
নামটা যদি আরেকবার বলেন, পুরো ঠিকানা,
অভিষেক রায় আমার নাম। পাটকাপাড়া চা বাগান, Alipurduar, West Bengal, 736121।
pin code. আপনার csc রয়েছে, ইউসিএল রয়েছে, সাথে নতুন সংযোজন একটা পিএনবি গ্রাহক সেবা কেন্দ্র, মোবাইলের শোরুম, মানে বিভিন্ন ধরনের কাজ করেন, রিপেয়ারিংও করেন, নতুন মোবাইল বিক্রি করেন, আরও অনেক কিছু কাজ করেন আমি জানি।
হুম, হ্যাঁ, এই হুম, নতুন সেল হয়।
পুরো স্টোরি বলতে গেলে রাত চলে যাবে, সামলান কি করে?
হ্যাঁ, সব আগেও বলেছিলাম দুই ভাই মিলে সামলাই।
আচ্ছা
এই ভাই ব্যাংকটা মোটামুটি একা হাতেই সামলায় বলতে গেলে পুরোপুরি, আর আমি ওই দিকটা সামলাই, আর এদিকে হয়ে যাচ্ছে, দুজনে মিলে মিলেমিশে চলে যাচ্ছে আর কি।
আচ্ছা
কখনো আমি সামলাচ্ছি, কখনো ও সামলাচ্ছে, দুজন মিলে চলে যাচ্ছে আর কি।
আচ্ছা, চলছে। পিএনবি csp পেয়ে আপনার লাভ হয়েছে, নাকি ওটা যেটা আপনার উল্টো পাশেই একটা গ্রাহক সেবা কেন্দ্র একটা শপ রয়েছে, যেটা আপনার নর্মাল শপ রয়েছে, যেখানে আপনি csc ইউসিএলও কাজ করেন, ওটা আগে থাকাতে লাভ হয়েছে?
হুম হুম, লাভ তো ওইভাবে বলতে পারবো না, কিন্তু বলতে গেলে এটা বলা হয় দুটো দুটোর পরিপূরক।
আচ্ছা,
মানে ওটা তো আমার ফার্স্ট বিজনেস, মানে ওটাতেই আমার শুরু থেকে শেষ অবধি এখন অবধি যা করছি ওটাই মেন।
হ্যাঁ, হুম,
এবার ওটার পরে এটা এখনো এক বছর মানে এক বছরই 16 তারিখ এক বছর হলো আমার জাস্ট।
আচ্ছা
তো এক বছরের মধ্যে মোটামুটি যা হচ্ছে খারাপ হচ্ছে না আর কি, দুটোই ওখান থেকেও এখানে বুস্ট হচ্ছে বিজনেসটা।
আচ্ছা, মানে এক দুটো মিলে একদম কম্বাইনলি চলছে।
এই আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আপনাদেরকে একটুখানি বলে দিই, আমার আগের একটা ভিডিও রয়েছে, গত বছর যখন আমি জেলা ভিজিটে আলিপুরদুয়ারে আসি তখনও কিন্তু অভিষেক বাবুর এখানে এসেছিলাম। তার ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিলাম এবং স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন, চাইলে একবার দেখে নিতে পারেন, তাহলে আপনি পুরো কানেকশানটা জুড়তে পারবেন আর কি, কোথা থেকে কোথায়। কারণ অনেক কিছু ওই ভিডিওটাতে আমি শেয়ার করেছিলাম যেটা আর এখানে করছি না।
হ্যাঁ,
পেতে সময় লাগলো কত এটা
এটা মোটামুটি আমার মানে ডকুমেন্টেশন হওয়ার পরে 2 থেকে 3 মাস সময় লেগেছে।
সব মিলিয়ে 3-4 মাস টোটাল?
হ্যাঁ, 3-4 মাসের মতো সময় লেগেছে। অ্যাকচুয়ালি ওটা কারণও ছিল, আমাদের যিনি ডেপুটি স্যার ছিলেন উনি বাইরে ছিলেন অ্যাট the time যখন আমি আর কি ডকুমেন্টেশন করি, যিনি আর কি আমাদের csp দেখেন, উনি আর কি ট্রিটমেন্টের জন্য চেন্নাই গিয়েছিলেন, সেই কারণেই একটু সময় লেগে গেছিলো, উনি আসতে সময় লেগে গেছে, সেই কারণে আমার কারেন্ট অ্যাকাউন্টটা ওপেনিং হতে একটু সময় লেগেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, একটু সময় লাগে।
হ্যাঁ,
IIBF trade licence, police verification, এগুলো সত্যি কত জরুরি একটা গ্রাহক সেবা কেন্দ্রের জন্য?
হ্যাঁ, সব ওটা ছাড়া তো হবেই না এখন। আইআইবিএফ ছাড়া, আমার আইআইবিএফ আগে থেকেই করা ছিল, বহুত আগে থেকে করা ছিল।
আচ্ছা আচ্ছা,
আর পুলিশ ভেরিফিকেশন তো আমি csp করার পরে করেছি। পুলিশ ভেরিফিকেশন মানে csp পাওয়ার আমার সিএসসির জন্য থ্রুতে তো পুলিশ ভেরিফিকেশন আগের থেকেই ছিল, তো আলাদা করে আমি আবার ইয়ের জন্য করেছি, পিএনবির জন্য আর আলাদা করে করেছি, আলাদা করেছি।
ছিল, আলাদা করে করিয়েছে।
এবং ট্রেড লাইসেন্স আমার সমস্ত কিছু করা গেছে, নিজেই করি আমি অনলাইনে।
হ্যাঁ,
অন্যান্য দোকানদারদের তো আমি নিজেই করি, আমারটাও নিজেই করে নিয়েছি।
আপনি নিজে করে নিয়েছেন।
হ্যাঁ
পাশে একটা স্টেট ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র আছে, ঢিলছোড়া দূরত্বে রয়েছে, উল্টো পাশেই।
হ্যাঁ একদম।
এটা আপনার জন্য কতটা চাপের বা কতটা ওনার জন্য চাপের?
এখন <laughs> আমার কম্পিটিশন ভালো লাগে, কম্পিটিশন করে যদি কম্পিটিশন ছাড়া মানে কাজ করে মজা পাওয়া যায় না।
স্মার্টলি উত্তর দিচ্ছে একদম, ঠিক আছে।
এই কম্পিটিশনটা নিজেদেরকে আর কি দুজন দুজনকে বুস্ট করে। আর ওরাও বন্ধু আমার, মানে বলতে গেলে আমি যখন দোকান খুলি তার আগের থেকে ওর csp, আর ভাইয়ের মতো।
আচ্ছা, বাহ, হ্যাঁ
আমি যখন ব্যবসা করতাম তখন আমার কাছে ব্যাংকটাই শুধু ছিল না, বাকি সব অনলাইন তো আমি করতামই।
হ্যাঁ।
এবার ব্যাংকটা আমি মানে যা কাজ থাকতো ব্যাংকটা ওর সাথেই কাজ ডিল হতো সমস্ত কিছু। এখন যেহেতু এখন ব্যাংকটা আমার সামনেই চলে এসেছে, এখন নিজেরই হাতে ব্যাংক।
যখন আপনার কাছে এসছিলাম গতবারে আমি চা বাগানগুলো দেখতে পাইনি, রাতের বেলা এসছিলাম, এবার এসছি দিনের বেলা।
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা এসেছিল।
পুরো দেখতে দেখতে এলাম যে চোখ জুড়ানো চা বাগান, প্রচুর মানুষ কাজও করছে, একটি কুড়ি দুটি পাতা একদম কালেক্ট হচ্ছে, দেখে এসছি।
হ্যাঁ হুম হুম
এই মানুষজনের স্যালারি পেমেন্ট কি এখান থেকে হয়?
হ্যাঁ, এখানে মেনলি আমার প্রথম মানে আমার প্লাস পয়েন্ট বলতে পারেন, যখন আমি সিএসপিটা পাই সেই সময়ই আর কি টি গার্ডেনের যত এমপ্লয়ি আছে যাদের ক্যাশে আগে পেমেন্ট হতো, মানে পার ফোর্টনাইট মানে 14 দিন পর পর ওনাদের পেমেন্টটা আসে, তো সেই পেমেন্টে ওনাদের আর কি অ্যাকাউন্টে পেমেন্ট হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তো বেশ কিছু কাস্টমার যারা আমার এই লোকাল কাস্টমার যারা আছে তারা আমার কাছে অ্যাকাউন্ট খুললো, তারপরে ওটা সাবমিট করা হলো। মানে তিনটে ব্যাংকের আন্ডারে পেমেন্টটা হয় টোটালি, কারণ একার পক্ষে কারো সম্ভবই হবে না মানে এইভাবে সামাল দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। PNB, SBI আমি দেখে এসেছি, ওই উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, যেটা প্রচুর ভিড় দেখলাম ওখানে
PNB, এখানে এসবিআই, আর একটা হচ্ছে গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক, হ্যাঁ, ক্ষত্রিয় গ্রামীণ, ক্ষেত্রীয় গ্রামীণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে সবচেয়ে পুরনো csp হচ্ছে ওই গ্রামীণ ব্যাংকই, তাই না? হ্যাঁ, সবচেয়ে পুরনো ওই আছে। দেন তারপরে এই আমাদের স্টেট ব্যাংক, এখন বর্তমানে আমার তো শুধুমাত্র নতুন এক বছর, হ্যাঁ এই আর কি।
চলছে। সব মিলিয়ে তাহলে এখন কাস্টমার বেস কীরকম?
কাস্টমার আমার লাস্ট 850 প্লাস, 850 প্লাস, হ্যাঁ 1000 হয়ে যাবে।
মানে অ্যারাউন্ড 1000-এর মধ্যে হবে আপনার, 1000-এর মধ্যে আপনার রান করছে এখন।
হ্যাঁ, উইদাউট ক্যাম্প, কোনো ক্যাম্প না করেই আমার 8000, 850 অ্যাকাউন্ট হয়ে গেছে পার।
লোকে বলে যে ব্যাংক csp নিলে প্রচুর টাকা কুইকলি রোজগার করা যাবে বা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাওয়া যাবে, এই বিষয়ে আপনার মতামত যদি একটু বলেন।
এটা তো এক একজনের এক এক রকম ব্যবসার ধরন থাকে, তো এটা আমি বলতে পারছি না, কিন্তু আমি বলবো যে ধৈর্য ধরলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এমন না তাড়াহুড়ো মানে কুইক মানি বলে তো এটা হয় না, বিজনেস তো গ্রো হতে টাইম লাগবেই।
অনেক টাইম লাগে।
আর সবচেয়ে বড় কথা আদার্স ব্যাংকের যেমন স্টেট ব্যাংক বা ইয়ে, এদের কি মানে আগের থেকে কাস্টমার বেস থাকে।
হ্যাঁ,
আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি আমার যদি পার্সোনালি বলি, আমি যখন csp খুলি আমার এইখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কে ওটা জানেই না, লোকে চেনেই না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা কি সরকারি ব্যাংক না বেসরকারি ব্যাংক, কি ব্যাংক।
চেনে না। হুম,
পাঞ্জাব ব্যাংক লোকে ভাবে এটা পাঞ্জাবের কোনো ব্যাংক।
ওয়েস্ট বেঙ্গলে কি করছে, এরকম একটা ব্যাপার আর কি।
হুম হুম
আর কারো একজন সিঙ্গেল অ্যাকাউন্ট ছিল না, মানে আগে যারা করেছিল মানে ইউনাইটেড ব্যাংক মেবি না, ইউনাইটেড ব্যাংক আগে ছিল কিছু অ্যাকাউন্ট, যারা পাঞ্জাব কনভার্ট হয়েছিল সে বড় অ্যাকাউন্ট কিছু দু চারজন গুটি কতক লোকের ছিল।
হ্যাঁ, ইউনাইটেড, হ্যাঁ।
এবার বাকি যত হয়েছে সব আমার এখানেই করার পরে এখন সার্ভিসও পাচ্ছে সবাই, সুবিধাও পাচ্ছে, মোটামুটি কাস্টমারদের খুশি আছে বলতে গেলে, কেউ কোনো
মজার বিষয় হলো যে ভারতবর্ষের প্রথম ব্যাংক হচ্ছে Punjab National Bank.
হ্যাঁ Punjab National Bank একদম।
এটা অনেকেই উত্তর দেয় স্টেট ব্যাংক,
হ্যাঁ হ্যাঁ, স্টেট ব্যাংকের থেকেও পুরোনো ব্যাংক এটা, পুরোনো ব্যাংক সবচেয়ে মানে ট্রাস্টেড বলতে গেলে।
এটা পুরনো ব্যাংক, তো এটা অনেকে জানে না অ্যাকচুয়ালি।
জানে না ওটাই।
তো এই যে ব্যাংক বিজনেস, এটা অ্যাকচুয়ালি তাহলে আপনার মতামত অনুযায়ী যে এটা আপনাকে একটু হোল্ড করতে হবে,
হ্যাঁ অবশ্যই ধৈর্য, ধৈর্য মেন, ধৈর্য ধরতে হবে,
ধৈর্য ধরতে হবে, যে না আমি ইনস্ট্যান্টলি কিছু রাতারাতি বড়লোক হয়ে যাব, এই সলিউশন এখানে নেই।
রাতারাতি হবে না, ধৈর্য খুব না নেই।
ইনভেস্টমেন্ট কত করেছেন এখানে এই সিএসপিটা করার জন্য?
ইনভেস্টমেন্ট তো ভালোই হয়েছে বলতে গেলে, কারণ এটা আমার রেন্টেড। তো প্রথম যখন রুমটা ছিল কোনো কিছুই ছিল না, টিনের ইয়ে ছিল, আমি পুরোপুরি মানে সিলিং থেকে শুরু করে এই ভিতরে প্লাই লাগিয়ে রং করা থেকে শুরু করে সমস্ত কিছু কাউন্টার টাউন্টার বানিয়েছি। প্রথমে শুধুমাত্র ওই ছোটো এরিয়াটুকু ছিল, হ্যাঁ ছোটো এরিয়াটুকু ছিল যখন ফার্স্ট খুলি আর কি, তখন তো মানে রুমও পাওয়া যাচ্ছে না, আর আমার পাশেই দোকান, উল্টো পাল্টা ভালো পজিশন পাওয়া যাচ্ছে না।
এই ছোট্ট এরিয়াটা ছিল, হ্যাঁ। হুম হুম
তো এই পজিশনে মোটামুটি আমি যখন খুলি ওইটুকু, তাতেই আমার সাজানো গোছানো কাউন্টার টাউন্টার নিয়ে 40,000 প্লাস হয়েছিল।
হুম
আর এখন পরে এক্সট্রা এক্সট্রা করে আমার যতদূর সম্ভব ল্যাপটপ থেকে শুরু করে সব নতুন নেওয়া, প্রিন্টারটা পুরানো ছিল, পাসবুক প্রিন্টার সব নেওয়া আছে আমার।
হুম
আমার 1 লাখ অ্যাবাভ খরচা হয়ে গেছে।
রোলিং ক্যাশ কীরকম লাগে এখানে আপনার
রোলিং ক্যাশ আমার মোটামুটি আমি 4 লাখের মতো রাখি পার ডে।
পার ডে?
না মানে পার ডে বলতে না, মানে আমি তো ডেলি উইথড্র করি না, কারণ আমার ডিপোজিটও ভালো হয়,
ক্যাশ চলে আসছে।
ক্যাশ আমার রোটেট হচ্ছে। মানে কিছু কিছু বিজনেস আছে যারা ওই যে মুরগির বিজনেস টিজনেস করে, ওরা আমার ডেলি 40-50 হাজার আমার ডিপোজিট ডেলি করে ওরা, তো আমার ক্যাশ ওটা রোটেট হয়।
হুম হুম আচ্ছা,
এবার আমি উইকলি যাই উঠাতে, 3 লাখ 4 লাখ এবং উঠাতে যাই, হ্যাঁ উইকলিতেই চলে।
উঠিয়ে নিয়ে আসেন। ইন্স্যুরেন্সে প্রচুর নাকি প্রেশার দেয়, এটা সত্যি?
ইন্স্যুরেন্সের প্রেশার আমি বলবো এটা মানে আমার ক্ষেত্রে অতটা নেই, আমার ক্ষেত্রে অতটা নেই, কারণ আমি প্রথমেই যখন করেছি আমাদের এখানে তো মানে মোটামুটি যে 20 টাকার ইন্স্যুরেন্স যেটা হয় আপনার যেটা আছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, সেটা তো এমনি কোনো ব্যাপার না, সবাইকে বোঝালে নিজেই করে লোক, 20 টাকাটা কোনো ব্যাপার না,
আচ্ছা। হুম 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 হ্যাঁ হ্যাঁ, এইটা এক্স্যাক্টলি আমি এই উত্তরটা আপনার থেকেই আমি এক্সপেক্ট করছিলাম।
কারণ না বুঝিয়ে করা কাউকে করা যাবে না, কিন্তু বোঝালে পরে কেন করবে না, মানে 20 টাকা শুধুমাত্র বছরে, আর তাতে এত বেনিফিট রয়েছে।
হ্যাঁ
আর মেনলি আমাদের টি গার্ডেন এমপ্লয়ি সব, তারা কাজের সাথেই যুক্ত।
হ্যাঁ,
আজকে যদি একটা দুর্ঘটনা ঘটে যায় সেই ক্ষেত্রে তো ওনার ফ্যামিলি যারা আছে তারাও পাবেই। তো সেই ক্ষেত্রে বুঝিয়ে আমি একটা কথা বলতে চাই, আমি সার্কেলে টপ করেছিলাম এনজিবি সার্কেলে এই ডিসেম্বরে 31-এ আমি আমার ফার্স্ট প্রাইজও নিয়েছি ইয়ের থেকে।
বাহ, আচ্ছা, এটা একটা ভালো বিষয় আপনি বললেন।
হ্যাঁ আমি একদিনে 97 করেছি, একদিনে এক সিঙ্গেল ডেতে।
97টা ইন্স্যুরেন্স করিয়েছেন।
আর আমি টোটাল ওই উইকে আমি 250 সামথিং করেছি।
কম্পিটিশনে সার্কেলে আমি ফার্স্ট হয়েছিলাম।
এই যে PNB CSP আপনি নিলেন, আপনার কখনো মনে হয়নি যে এটা আপনার জন্য একটা এক্সট্রা প্রেশার হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রেশার তো প্রথম প্রথম মানে প্রথম দিকে তো একটু অসুবিধা হয়, কারণ বুঝতে লাগে কীভাবে কীভাবে হ্যান্ডেল করব, কারণ ক্যাশ হ্যান্ডেলিং করা, তারপরে মানে হিসাব রাখা, অ্যাকাউন্ট ওপেনিং করে অ্যাকাউন্ট রেজিস্টার মেনটেন করা, কারণ আমার প্রপারলি সব মেনটেন আছে, সব খাতা থেকে শুরু করে আমার অ্যাকাউন্ট যদি কারো পাসবুকও হারিয়ে যায়, আর আমি প্রপারলি পাসবুক দিই সবাইকে, এমন না যে মানে ইয়ে করবো, আমি সবাইকে প্রপার পাসবুক দিই, পাসবুক আপডেট হয় আমার এখানে, পাসবুক প্রিন্টার রয়েছে, সমস্ত কিছু প্রপারলি স্লিপ পাচ্ছে সব।
হুম হুম আচ্ছা,
তো আমি চাচ্ছি যেন প্রপারলি মেনটেন হয়, কোনো ওই ঝামেলা যাতে না হয়।
ধরতক্তা মার পেরে এরকম কোনো পদ্ধতি আপনি মেনটেন করার চেষ্টা করেন না।
না না না, হ্যাঁ হ্যাঁ, রেজিস্টার
রেজিস্টার মেনটেন কাস্টমারদের জন্য কত জরুরি?
এটা তো ম্যান্ডেটরি বলতে গেলে, কারণ কোনো একটা অসুবিধা হলে বাই চান্স সেটা কাস্টমারেরও প্রবলেম, আমারও প্রবলেম।
আচ্ছা, ব্যাংকের থেকে ভিজিট বা সুপারভাইজাররা ভিজিট করেন?
সুপারভাইজার ভিজিট হয় প্রত্যেক মাসে, আসে আসে মাসে একবার আসে, হ্যাঁ আসে।
একবার করে ভিজিট করে। ব্যাংক কতটা কোঅপারেট করে আপনাকে?
ব্যাংক তো ভালোই কোঅপারেট করে। ব্যাংক থেকে মেন কথা, ব্যাংক থেকে আমি কোনোদিন প্রেশার পাইনি। প্রেশার মানে সিবিসি থেকেই যা হয়, ইন্স্যুরেন্সের ব্যাপার ট্যাপার যা হয় সিবিসি থেকে বলে এটা করে দাও ওটা করে দাও, তো যেটুকু করি সেটুকু করে দিই, আর না হলে পরে বলে দিই স্যার হচ্ছে না, যেটা।
ইনি একটা উত্তর দিয়েছিলেন শুরুতে, আমি সেই কোশ্চেনটা আবার রিপিটে করি।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে PNB bank সম্পর্কে এখানকার মানুষ জানতো না।
অবশ্যই,
অনেকেই বলেন, আমাকে অনেকে প্রশ্ন করে, আমি এখানে এই ব্যাংকটা নিয়ে কি করব, এখানে তো লোকজনেরই নেই, ওই ব্যাংক সম্পর্কে লোকে জানে না, আদৌ কি আমার ওই ব্যাংক CSP দাঁড়াবে?
হুম হুম,
এবার এই কোশ্চেনটাই আপনাকে আমি করব।
হ্যাঁ
ব্যাংক কথাটার সঙ্গে সততা জুড়ে আছে। যদি আপনার সততা থাকে, আপনি যে কোনো ব্যাংকের একটা CSP নিয়ে সেটাকে ডেভেলপ করতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই একদম।
আপনার এটাতে কি মত?
এটা মানে যে কাজ করবে তার উপরে, তার কতটা মানে সে কিভাবে হ্যান্ডেল করতে পারবে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি মানে বলতে গেলে সবাই তো আর ব্যাংক চিনবে না, আপনাকে চিনবে, মানে আমি যে করছে আমাকে চিনবে, আমি কিভাবে কাজ করছি।
এক্স্যাক্টলি।
মানে 90% লোক তো বলতে গেলে আমার যারা দোকানে পুরোনো কাস্টমার আছে, তারপরে আরে মানে অন্য ব্যাংকের থেকে আমাকে ট্রাস্ট করে অ্যাকাউন্টটা খুলেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই আমি, কারণ আমাকে এটা অনেকে প্রশ্ন করে, দাদা আপনি তো বলছেন ঠিকই, কিন্তু আমি ধরুন একটা যে কোনো অনামি ব্যাংক নিলাম, যাকে হয়তো চেনে না, তাকে কি আমি আদৌ ডেভেলপ করতে পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ, নিজের উপরে এই যে খাটতে হবে, সময় দিতে হবে, সময় দিতে হবে, আর হবে কেন হবে না, মানুষের যদি ট্রাস্ট থাকে হবে।
নিজের ওপরে খাটতে হবে। অভিষেক বাবু মানে দক্ষ। আগের পুরনো ভিডিও দেখলে দেখতে পাবেন, উনি আগে কিন্তু প্রাইভেটে কোম্পানির বড় পোস্টে চাকরি করতেন, সেটা ছেড়ে এসে একদম পুরো মেহনত লাগিয়ে, শরীরটা দেখলে বুঝতে পারবেন প্রচুর মেহনত করতে পারেন।
বসে বসে।
হ্যাঁ, তো সেই মেহনত করে দুটো পাশাপাশি সবকে একসাথে চালান। যদিও সাথে একজন ভাই রয়েছে যার সঙ্গে আমার প্রিভিয়াসলি আগে থেকেই পরিচিতি রয়েছে এখানে আসার সুবাদে।
হ্যাঁ, ও না থাকলে কোনোদিন সম্ভবই হতো না, ও না থাকলে সম্ভবই হতো না, ওই সব কিছু।
হ্যাঁ, তো উনি হ্যাঁ প্রচণ্ড এক্সপার্ট, কথা কম বলে কিন্তু প্রচণ্ড এক্সপার্ট, উনি পুরোটা দেখেন।
হ্যাঁ,
আর অভিষেক বাবু কিন্তু অল ওভার পুরো এই বিষয়টাকে কন্ট্রোল করেন।
এই হচ্ছে আমার টেকনিক্যাল এক্সপার্ট।
হ্যাঁ, টেকনিক।
আমাদের কোনোদিন ব্যাংকের মানে টেকনিক্যাল কোনো পার্সন করে আমার কোনোদিন হেল্প লাগেনি।
দাঁড়িয়ে বলুন।
আচ্ছা, ব্যাংকে অনেক সময় অনেক রকম প্রবলেম হয় csp চালাতে গেলে।
হ্যাঁ, ইনার সঙ্গে আমার আগে থেকেই পরিচয় রয়েছে, এবারেও এসে দেখছি যে না, সেই ভরসার জায়গাটা অটুট রয়ে গেছে।
না না, আমি তো বলেছিলাম ওই দুজন দুজনকে বুস্ট করি।
হ্যাঁ
আমি যখন টেম্পার হয়ে যাই ও সাপোর্ট করে, ও টেম্পার হয়, তখন আমরা দুজন দুজনকে মানিয়ে চলি আর কি। আর সবচেয়ে বড় কথা, ও থাকাতে আমার সবচেয়ে বড় সুবিধা, ও কী হবে মানে আমাদের আজকে পর্যন্ত আমার টেকনিক্যাল সাপোর্টে ফোন করতে হয় না।
হ্যাঁ
আজকে আরডিতে প্রবলেম, অনেক সময় সার্ভারে প্রবলেম, সমস্ত কিছু ও একাই হ্যান্ডেল করে নেয়, আমাকে কিছু দরকারই হয় না, কী করে হচ্ছে না হচ্ছে সব কিছু নিজেই ম্যানেজ করে নেয়।
হ্যাঁ, এগুলো হয়।
আর টেকনিক উল্টা মাঝে মাঝে উল্টা আমরা সিবিসি আচ্ছা কী করে করলে একটা আমাকেও বলে দাও আমি করে নিই, এরকম আর কি ব্যাপার।
হুম,
তো এটাই, ও না থাকলে সম্ভব না, ব্যাংকটা আজকে যেখানে দাঁড়িয়ে আছে ওর জন্য।
বাহ, মানে এটা মানে একজন দু বন্ধুর বলতে পারেন বা দুই ভাইয়ের যে একটা কম্বিনেশন, এটা আপনি এই ভিডিওতে হয়তো দেখতে পাবেন। ভিডিও একদম এন্ডের দিকে আমরা চলে এসেছি। যারা আপনার কাছে উল্টো পাশে বসে রয়েছেন, অনেক মানুষ সার্ভিস নিতে এসেছেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন তাহলে আমরা এটাতে এবার এন্ডিংয়ে যাব,
উদ্দেশ্যে কি বলবো, সবাইকে সার্ভিস দিয়ে যাচ্ছি, আর যতদিন আছি আমি দাঁড়িয়ে কোনোদিন সার্ভিসের প্রবলেম হবে না, সার্ভিসেও প্রবলেম হবে না, যেরকমভাবে আপনারা সার্ভিস পাচ্ছেন পেয়ে যাবেন, আর কোনো রকম অসুবিধা হবে না আশা করি।
আশা করা যাচ্ছে।
হ্যাঁ, কোনো রকম অসুবিধা হবে না, যা হবে আমি সামলে নেবো, এটাই।
দিনের শেষে এটুকুই আপনাকে বলবো, আমি আগেও দেখেছি, 1.5 বছর আগে এসেছিলাম, আবার 1.5 বছর পরে এসে একই জিনিস দেখছি যে সকাল থেকে রাত 10টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম অভিষেক বাবু এবং তার ভাই দুজন মিলে কিন্তু করে যাচ্ছেন আর দিয়ে যাচ্ছেন আপনাদেরকে সার্ভিস। আজকের এই ভিডিওতে এটুকুই আশা করব, এরকমই মানুষরা যারা এরকম পরিশ্রম করেন তারাই হয়তো সফলতার সিঁড়িগুলো একটু একটু করে চড়তে থাকেন, আর এরকম পরিশ্রম আপনি করলেও আপনিও কিন্তু সফলতার সিঁড়িটা চড়তে পারবেন। মনে রাখবেন, সবচেয়ে উঁচু সিঁড়িতে পৌঁছতে গেলে শুরুর প্রথম সিঁড়িটা কিন্তু আপনার জীবনে সত্যিই খুব প্রয়োজন, তাই শুরুর সিঁড়িটাকে ভুলে যাবেন না। আর আশা করব এই ভিডিও থেকে আপনি অনেক কিছুই শিখতে পেরেছেন। আর অভিষেক বাবুর জন্য অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আবার ডেকে নিয়ে আসার জন্য। আজকের মতো এই আড্ডা এখানেই শেষ করব। দেখা হবে পরের দিন অন্য কোথাও, অন্য কোনো জেলাতে, অন্য কারুর সাথে। ততক্ষণ পর্যন্ত বিদায়।